কিট থাকে একটি মেডিকেল বক্সে, কারণ আমরা তো সচরাচর নিজেরা ফার্স্ট এইড বক্স চেক দিতে গেলে সাথে একজন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট থাকে, কারণ উনি সবকিছু দেয়, আমরা শুধু পাশে থাকি। উনি যদি নাই জানেন একটি বক্সে কি থাকে তাহলে তো হবে না। এই জন্য যারা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট আমাদের ভিডিওটা দেখছে তারা অবশ্যই এটা ভালোভাবে দেখে শুনে যাবেন। এবং আপনারা তো জানেন, হয়তো বা এক্সপিরিয়েন্স ছাড়া ফ্রেশার যারা আছেন তারা একটু নার্ভাস বা তারা একটু জানেন না, তাদের জন্য এই ভিডিওটা। এবং পাশাপাশি এইচআর যারা আছেন বা ফ্লোর এইচআর আছেন তাদেরকে তো অবশ্যই ফার্স্ট এইড বক্স হাউসকিপিং নিয়ে কাজ করতে হয়, তারা একটু এই বিষয়টা মাথায় রাখবেন। কারণ জানেন তো ভাই, অডিট ফেল হয়ে গেলে তো এইচআর এর সব দোষ, কারণ এইচআর হচ্ছে কি নন প্রোডাকশন, নন বেনিফিশিয়াল। সো আজকে ভিডিওটা এই পর্যন্তই, এবং ভিডিও ফুটেজটা আমি এই ভিডিওর পরে চালু করছি, আপনারা দেখুন। ধন্যবাদ সবাইকে, সি you soon, ইনশাল্লাহ আবার দেখা হবে কোনো এক ভিডিওতে। এবং আমি আপনাদের জন্য এবং রেগুলারলি ভিডিও দেওয়ার চেষ্টা করব, হয়তো বা সপ্তাহে দুইটা অথবা সপ্তাহে একটা ভিডিও দিব। এখন থেকে আপনাদেরকে প্র্যাকটিক্যালভাবে সম্পূর্ণ ভিডিওটা সুন্দর করে ফুটেজ করে এডিট করে আপনাদের কাছে শর্ট করে দেখাবো প্র্যাকটিক্যালভাবে, যাতে আপনারা কিছু বুঝতে পারেন, শিখতে পারেন এবং জানতে পারেন এবং টেক্সটাইল ইন্ডাস্ট্রিতে অথবা এইচআর হিসেবে কাজ করতে পারেন। আমি আপনাদেরকে এইচআর নিয়েও কিছু ভিডিও খুব শীঘ্রই আপলোড করব। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
चल दोस्तों, मौका है आज खोने का नचेंगे।